কম্পিউটার শিক্ষা প্রদানের পাশাপাশি দুদিন ব্যাপী ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন বজবজে জাতীয় কম্পিউটার সাক্ষরতা মিশনের। দক্ষিণ চব্বিশ পরগনার বজবজে জাতীয় কম্পিউটার সাক্ষরতা মিশনের বাটা ব্রাঞ্চের তরফ থেকে এই কম্পিউটার সেন্টারের দশম বর্ষ উপলক্ষে দুদিন ব্যাপী ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়। বর্তমানে নশো জন ছাত্রছাত্রী এই ইনস্টিটিউটে কম্পিউটার প্রশিক্ষণ নেয়। কম্পিউটার সেন্টারে প্রশিক্ষণের পাশাপাশি খেলাধুলোকে অগ্রাধিকার দিতে দুশো ছাপ্পান্ন জনকে নিয়ে দু হাজার পঁচিশ সালে ক্রিকেট টুর্নামেন্ট আয়োজিত হলো। আগের বছর ষোলোটি টিমের খেলা হয়েছিল, এই বছর বত্রিশটি টিমের খেলা অনুষ্ঠিত হলো। দুই দিন ব্যাপী টুর্নামেন্টে প্রত্যেক টিমে আটজন করে খেলোয়াড় অংশগ্রহণ করে। প্রত্যেকের এন্ট্রি ফি পঞ্চাশ টাকা করে নেওয়া হয়। দুদিন ব্যাপী প্রতিযোগিতার বিজয়ী দল জেসিএসএম ইন্ডিয়ান ব্রাদার্স এবং রানার্স আপ দল হলো জাতীয় কম্পিউটার ওল্ড is gold. বিজয়ী দলকে সাড়ে তিন হাজার টাকা এবং রানার্স আপ দলকে আড়াই হাজার টাকা ক্যাশ পুরস্কার ট্রফি দেওয়া হয়। ম্যান অব the ম্যাচও দেওয়া হয় খেলোয়াড়কে।
মন থেকে যদি বলি, সত্যি বলো খুব ভালো লাগছে। আমাদের সেন্টারের নাম হচ্ছে জাতীয় কম্পিউটার সাক্ষরতা মিশন। আমি এর আগের বছর খেলেছিলাম, এই নিয়ে আমাদের দ্বিতীয়বারের মতন খেলা হচ্ছে। এই বছরটাও আমরা চেষ্টায় আছি যাতে আমরা ভালোভাবে খেলে পরপর এক একটা ম্যাচ জিতে আমরা ফাইনালে ট্রফিটা নেওয়ার। যে এবার আমাদের বিশ্বাসের ওপর নয়, শুধু আমাদের টিমে যদি স- সব মানুষের কন্ট্রিবিউট থাকে তাহলে আমরা আশা করি জিতে যাব। আমাদের টোটাল আটটা টিম নিয়ে খেলা হচ্ছে।
অনেক ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে এগিয়ে চলা বজবজের এই প্রতিষ্ঠান এই বছর দশম বর্ষে পদার্পণ করেছে। এখানে তিন মাস থেকে দু বছর পর্যন্ত কম্পিউটার সেন্টারে বিভিন্ন কোর্স করানো হয়। বজবজের বাটা শাখার ডিরেক্টর ইনচার্জ শুভঙ্কর মণ্ডল জানান, ছাত্রছাত্রীদের খেলাধুলোর প্রতি আগ্রহ দেখে এই টুর্নামেন্টের আয়োজন। ছাত্ররা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে সুষ্ঠুভাবে খেলা পরিচালনা করেছে এবং তা সাফল্যমণ্ডিত করে তুলেছে বলেও জানান শুভঙ্কর মণ্ডল। বর্তমানে পড়াশোনা, কম্পিউটার সবকিছুর মধ্যে বাচ্চারা যে খেলাধুলো করতে ভালোবাসে সেই দিকে খেয়াল রেখেই তাদের শুভঙ্কর মণ্ডলের এই প্রচেষ্টাকে স্বাগত জানায় এই সেন্টারের শিক্ষিকা রিশা সামন্ত। তাদের প্রিয় শুভঙ্কর স্যারের উদ্যোগে আয়োজিত এই ক্রিকেট টুর্নামেন্টকে স্বাগত জানিয়েছে এই কম্পিউটার সেন্টারের এক ছাত্র শুভজিৎ দে। বেঙ্গল বুলেটিন নিউজের পক্ষ থেকে শঙ্খ ভট্টাচার্যের রিপোর্ট।
অ্যাকচুয়ালি আমরা আগের বছরও খেলা চালিয়েছিলাম, এবছরও চালাচ্ছি, নেক্সট ইয়ারেও চালাবো। আহ, খেলাটা খুব জরুরি। এখনকার দিনে বাচ্চারা যখন কম্পিউটারের মধ্যে, ফোনের মধ্যে ঢুকে আছে, তো সেখান থেকে বেরিয়ে একটু আলাদা কিছু করার জন্য আমরা খেলাটাকে চালানোর চেষ্টা করছি।
কম্পিউটার শিক্ষার মাঝখানে এই খেলা, এটাকে কিভাবে ভাবনা?
আহ, সত্যি কথা বলতে কি, আগে তো শুরু করেছিলাম, জাস্ট ভাবিনি যে এই জায়গায় আনতে পারবো। বত্রিশ টিমের খেলা, দুশো ছাপ্পান্ন জনকে নিয়ে, দুশো ছাপ্পান্নটা ছেলে খেলছে। তো স্টুডেন্ট সংখ্যা নাইন হান্ড্রেড প্লাস।
স্টুডেন্ট সংখ্যা কত?
তো সেখান থেকে দুশো ছাপ্পান্ন জন, ওখানে বাচ্চারাও আছে, বড়রাও আছে।
আচ্ছা, একটা কথা বলে রাখি, যেখান থেকে মাঠে প্রবেশ করার জায়গা।
তবুও একটা প্রতিষ্ঠা টিমের খেলা, পুরো জিনিসটাকে চালনা করা অনেকটা একটু অসুবিধা হচ্ছিল বটে। চিন্তাধারা নিয়ে বাচ্চা ছেলেরা, আমাদের যারা সিনিয়র ছেলেরা আছে, কৌশিক আছে, রাজ আছে, রূপম আছে, ওদিকে সুজন ছিল, ওদিকে অন্তু মানে সুদীপ ছিল, সবার হাত ধরেই আমরা খেলাটাকে পরিচালনা করেছি যতটা পেরেছি, চেষ্টা করেছি। আমাদের ছেলেরাও, সিনিয়র ছেলেরা হাতে হাত ধরে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সাথে একইভাবে লড়ে গেছে খেলাটাকে সাফল্যমণ্ডিত করার জন্য।
কম্পিউটার ট্রেনিং এর মাঝখানে খেলা, তাও আবার দুদিন ব্যাপী, এটা কিভাবে সম্ভব হলো?
দুদিন ব্যাপী, ডে নাইট। সত্যি কথা বলতে কি, আগের বারে আমরা ষোলো টিমের খেলা করেছিলাম, এইবারে বত্রিশ টিমের খেলা করার মেন উদ্দেশ্য হচ্ছে আমরা এটা দশ বছর আমাদের সেন্টার পূর্ণতা পাচ্ছে।
দারুণ ফিল্ডিং। কোনো রকম কোনো বিপদ ঘটেনি সেখান থেকে।
তো আমাদের যত সিনিয়র ছেলেরা যাদের নাম বললাম, তো সবাই বললো যে একটা স্যার খেলা এমন চালানো গিয়ে বত্রিশ টিম করে, বত্রিশ টিমের খেলা এমনিতে সাধারণভাবে আমরা অনেক সময় দেখেছি, অনেক জায়গাতে দেখেছি, কিন্তু কম্পিউটার সেন্টারের বত্রিশ টিমের খেলা আপাতত এই আমাদের ডিস্ট্রিক্টে কেউ করেছে বলে আমার তো জানা নেই।
দলে একটি রান যুক্ত হবে। তৃতীয় ওভারটা কিছুটা হলেও
আটজন করে পার টিমে আটজন করে খেলছে, পার প্লেয়ার পঞ্চাশ টাকা করে এন্ট্রি, টোটাল একটা টিমে চারশো টাকা এন্ট্রি।
টোটাল পাঁচ রান যুক্ত হবে।
ডে নাইট খেলা, এখানে আমরা ক্যাশ প্রাইসও রেখেছি সাড়ে তিন হাজার টাকা, আড়াই হাজার টাকা ক্যাশ প্রাইস, ট্রফি আছে, মেডেল আছে, ফাইনালের জন্য কোয়ার্টার ফাইনাল থেকে ম্যান অফ the match আছে।
রান সংখ্যা সাতাশ।
সবার জন্য কিছু না কিছু আমরা এক্সট্রা করার চেষ্টা করেছি বাট অন্যদের থেকে।
এইভাবে এগিয়ে চলবে।
এইভাবে এগিয়ে যাওয়ার প্রচেষ্টায় তো আছি, বাদ বাকিটা তো ভগবানের হাতে, কিছুটা কপালেরও কিছুটা সাথের ব্যাপার, আমরা খেটে যাবো, চেষ্টা করবো, বাকিটা যা হয়।
পরের বল right arm over wicket, no ball, এবং তারই সঙ্গে স্কোয়ার লেগ অঞ্চলে চার চারটি রান।
আমার নাম হচ্ছে শুভঙ্কর মণ্ডল।
কি বলতে চান?
দেখুন, সত্যি কথা বলতে কি, আজ থেকে ছ সাত বছর আগে শুরু করার কিছুদিন কিছু বছর পর যখন আমরা আমরা সবাই যখন চিনছে, চেনা শুরু হয়েছে, তো তখন অনেক নামি দামি আশপাশে স্যার, কম্পিউটার সেন্টারের স্যার, অন্যান্য স্যার ম্যাডামরা বলেছিল যে এ আর কি করবে, এরা কি কি করতে পারবে।
এবং বলতে বলতেই উইকেটের পতন। দলগত সাঁইত্রিশ রানের মাথায় দ্বিতীয় উইকেটের পতনটা ঘটল।
আমাদের একটা ই প্রবেশ বলে একটা কোর্স আছে, যে কোর্সে আমরা বাচ্চাদের গিফট দেওয়া হয়।
নতুন ব্যাটার
আপনারা হয়তো টেন ইয়ার্সে নাইন্থ ইয়ার্সে যখন এসেছিলেন, আপনাদের মাধ্যমে আমরা দেখেছিলাম কম্পিউটার পাচ্ছে, সাইকেল পাচ্ছে। তখন এখন একটা টিচার, আমি কারোর নাম নেবো না, পার্টিকুলারলি একটা টিচার আমাদের বলেছিল যে এটা তো কম্পিউটার সেন্টার নাকি লটারি সেন্টার, যে বাচ্চাদের সাইকেল কম্পিউটার দিচ্ছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কম্পিউটার সাইকেল তো দেওয়া থেকে সরে গিয়ে আমরা যে খেলা, এক্সট্রা খেলা, বত্রিশ টিমের খেলা দুদিন ব্যাপী এটা যে করতে পারছি, তাদের মুখে খুব বড় একটা আমাদের কি বলবো অ্যান্সার যে আমরা এই জায়গায় আসতে পেরেছি।
রাইট বল, তার সঙ্গে একটি রান যুক্ত হবে স্কোর বোর্ডে। রান সংখ্যা দাঁড়িয়েছে আটত্রিশ।
তোমরা হাজার আমাদেরকে পিছনে টানা সত্ত্বেও, তোমরা হাজার আমাদেরকে দুর্বল করা সত্ত্বেও আমরা নিজেদেরকে তুলে ধরেছি।
এবং গোল, দারুণ কামব্যাক এই জায়গায় দেখিয়েছেন ভগবান ভরসে।
আমাদের স্টুডেন্টের সাপোর্ট, সিনিয়র স্টুডেন্টের সাপোর্ট, আমাদের ভিতরে স্টাফেদের সাপোর্ট না পেলে এই জায়গায় আসতে পারতাম না। এটা কখনোই একা দেওয়া সম্ভব নয়, এটা পুরোপুরি টিম এফোর্ট, পুরোপুরি স্টুডেন্টের এফোর্ট, সিনিয়র যত স্টুডেন্ট আছে তাদের এফোর্ট, যার জন্য আমরা জায়গায় আসতে পরবর্তীকালে তাদেরকে আরও দেখাবো যে আমরা কোথায় যেতে পারি।
ও হো হো, নো বল।
আমরা ডিস্ট্রিক্টে ফার্স্ট হয়েছি দু হাজার চব্বিশ সালে। আমরা ভগবানের যদি আশীর্বাদ থাকে।
ভাগ্য।
সুপ্রসন্ন
স্টুডেন্টদের যদি আমাদের সাথ পাই, আমরা পঁচিশে চেষ্টা করছি অল ইন্ডিয়া ব্যাপী আমরা ফার্স্ট হওয়ার জন্য।
বোলার ব্যাটসম্যান কোন রকম কোনো ক্ষতির সম্মুখীন হলেন না।
খুবই ভালো লাগছে, কারণ সব কিছু পড়াশোনার সাথে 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 ধরুন বা কম্পিউটার শেখার সাথে সাথে ওদের এই যে একটু খেলার মধ্যেও যোগদান যে করছে বাচ্চারা, আর আমরা যে ওদের এই সময়টা দিতে পারছি বা এই সুযোগটা যে দিতে পারছি আমরা ওদেরকে, আমাদেরও খুব ভালো লাগছে। আমরা চেষ্টা করব প্রতি বছরই যেন বাচ্চাদেরকে আমরা এই জায়গাটা দিতে পারি, যাতে করে ওরা পড়াশোনার সাথে সাথে একটু অন্তত টাইম বার করে, কারণ এখন যা পড়াশোনার চাপ বাড়ছে, সমস্ত কিছু প্রেশারই বাড়ছে, তার মধ্যে থেকে যেন কিছুটা সময় ওরা এই আনন্দটা করতে পারে, কিছুটা সময় ওরা নিজেদেরকে খেলার মধ্যেও ইনভলভ রাখতে পারে, কারণ পড়াশোনার সাথে সাথে খেলাটাও বরাবরই দরকার। আমাদের কম্পিউটার সেন্টার থেকে আমরা চেষ্টা করবো যেন পরবর্তীকালেও আমরা এটা অর্গানাইজ করতে পারি। এটা আমাদের বত্রিশটা টিমের ম্যাচ আছে টোটাল, প্রতিটা টিমেই আটজন আটজন করে স্টুডেন্ট খেলছে, তো টোটাল বত্রিশটা টিমের ম্যাচ রয়েছে। এতক্ষণ ভালোই খেলা চলছে, সবাই খুব এক্সাইটেডও আছে খেলা নিয়ে।
ঠিক আছে, আপনার নাম?
Thank Risha Samanta, teacher.
teacher.
একটা টিমে আটজন করে খেলি, তো আটটা করে প্লেয়ার আমাদের এখানে স্যার নিজে থেকে নাম দিয়ে টিম তৈরি করেন। এবার প্রত্যেকটা আমরা সব সেন্টারের স্টুডেন্টরাই খেলি, তো স্যার সবাই স্টুডেন্টদের জিজ্ঞেস করে পছন্দ মতো নাম দিয়ে টিম বানায়। এবার প্রত্যেক টিমে আটটা করে প্লেয়ার খেলা হয়। এবারে প্রত্যেকটা টিমে খেলার মধ্যে ধাপ বাই ধাপ খেলা হয়ে মানে আস্তে আস্তে উপর দিকে স্তরে ওঠে এবং এটা খুবই একটা এন্টারটেন এন্টারটেনমেন্ট খেলা হয়, খুবই এন্টারটেনমেন্টপূর্ণ খেলা এবং এই খেলাতে মানে সবাই পার্টিসিপেট করে।
ব্যাটসম্যান নেম স্ট্রাইকে সৌমেন,
আগের বছর খেলেছে?
হ্যাঁ, আগের বছরও খেলেছি এবং আগের বছরও খুব ভালো লেগেছে খেলে। তো আমরা আশা করবো স্যার প্রত্যেক বছর এই খেলাটা করবেন।
কি মনে হয় উইনার্স হবে?
হ্যাঁ, মনে তো মনে তো হয় উইনার্স হতে পারি, এবার দেখা যাক কী হয়।
বল হাতে সৌভিক হালদার, স্ট্রাইক করবেন প্রিয়াংশু।
পরিশ্রম করলে অবশ্যই হতে পারবো।
প্রথম বল Dot ball.
নাম বলো।
নাম হচ্ছে সন্দীপন সেনাপতি।